আমরা 2022 সালের টেট অ্যাসপিরেন্ট আছিলাম সবাই। আমরা 38,000 অলমোস্ট এক্সামটা দিছি, আর তার মধ্যে অ্যাটলিস্ট 0.9 or 0.8% আমরা পাস করছি, 361 জন। তো ভেরিফিকেশন তো আমরা অনেকবার হইছে, তারা আমরা সার্টিফিকেট দিছে, মার্কশিট দিছে, বাট এরপরে তারার আর কোনো হেলদোল নাই। They are not giving us any proper, like, reasons যে কি হইতাছে। তারা যখন আমরা জিজ্ঞেস করতেছি, তারা প্রত্যেকবার আলাদা আলাদা অজুহাত দিতেছে। মানে তারা এক একজনে এক এক কথা কয়, সবাই মিলে যদি একটা কথা কইতো, তে হচ্ছে আমরা বুঝতাম যে maybe this is the problem, but তারা খুবই ডিফারেন্ট কথা কইতাছে সববার। একজনে জিগাইতেছি একটা কথা কইতেছে, আরেকজনে জিগাইতেছি আরেকটা কথা কইতেছে। তারা নিজেই জানে না যে আসলে তারা আমরারে পোস্টিং দিতেছে না কেরে বা অফার লেটার দিতেছে না কেরে। তো এটা নিয়ে আজকেও আমরা আইছি, কিন্তু আজকেও আমরা এখন অবধি কোনো প্রপার আনসার তার থেকে পাইতেছি না। তারা জাস্ট আমরারে ঘুরাইতেছে সকাল থেকে। তো আমরা এখনো আছি তারার কাছে জানবার লেগা যে অ্যাকচুয়ালি আমরা কি আশা ধরা, মানে আশা করে বয়ে থাকাটা উচিত যে আমরা ফিউচারে টিচার হইতে পারুম কি পারতাম না, কারণ আমরা তো খুবই পরিশ্রম করছি, পরিশ্রম করে আমরা আজকে এই জায়গাটায় এক্সাম দিছি, কোয়ালিফাই করছি। তো আমরার একটা রাইট আছে জানার যে আসলে কি কারণে দেরিটা হইতাছে। তারা আমরারে কোনোই আনসার দিতেছে না, এটাই আমরার মেইন প্রবলেম যে আমরা আমরার আনসার চাই। আপনারা মেবি দেরি হইতাছে চাকরিটা দিতে, তা আমরা মানতাছি, কিন্তু কেলিগা দেরি হইতাছে এই জিনিসটা যদি আমরারে জানাই দেয়, তাহলে আমরা খুবই খুশি হব। আর সিএম এর কাছে রিকোয়েস্ট যাতে এই জায়গাটা একটু তাইনে দেখে, কারণ আমরা লাস্ট 1 to 1.5 years ধরে এখানে বসে দেখতেছি। তো এটাই, যেহেতু আমরা ইউথ, আমরা এটা জানাটা দরকার, যেহেতু আমরা লাইফটা এই জবটার উপর অনেকটাই ডিপেন্ড করে ত্রিপুরার মধ্যে, তাই আমরা এটা জানাটা ডিজার্ভ করি। আর আমি তাইনের কাছে অনুরোধ যে তাইনে যাতে এই ব্যাপারটা একটু দেখে।
আমরা 2022 সনের TET qualified candidate. তো আপনারা জানেন যে আমরা যখন 2022 সনে টেট এক্সাম দিয়েছিলাম, তখন সর্বমোট 38,000 ক্যান্ডিডেটের মধ্যে যখন আমরা 361 জন কোয়ালিফাইড করেছিলাম, তখন আমরা অনেকটাই খুশি হয়েছিলাম যে আমরা হয়তো বা তাড়াতাড়ি মানে সরকারের কাছ থেকে চাকরিটা পেয়ে যাব। কিন্তু তারপর দেখলাম যে বিগত 2 বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত সরকারের আমাদের নিয়োগ করার বিষয়ে কোনো মানে হেলদোল নেই। তাই আমি আপনার মাধ্যমে এবং মিডিয়া বন্ধুদেরকে আমি আরও সম্বর্ধনা জানাতে চাইছি, কারণ আপনারাও আগেও ছিলেন আমাদের সাথে, এখনও আছেন। এবং আমি আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রী স্যারকে এই বার্তাটাই দিতে চাইবো, যেহেতু উনি বর্তমানে এখন শিক্ষা দপ্তরের মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, তাই ওনাকে আমরা বলতে চাই যে আমাদের যাতে নিয়োগটা অতি সত্বর করেন। কারণ দেখুন, আমরা এত কষ্ট করে পড়াশোনা করার পরও আমরা ঠিক সময় নিয়োগ না পেয়ে, আমি অ্যাকচুয়ালি টেট 1, টেট 2 দুটোটা পরীক্ষাই কোয়ালিফাইড করেছিলাম, কিন্তু করা সত্ত্বেও আমি এবং আমার এই বিএড থাকার কারণে আমি টেট 1 থেকে বঞ্চিত হয়েছি। ঠিক একই রকমভাবে অনেক স্টুডেন্ট আছে যারা শুধু একমাত্র বিএড থাকা সত্ত্বে মাত্র টেট 1-এ কোয়ালিফাইড করেছে, তারপর তারা এই এত কম্পিটিশনের মধ্যে পাশ করা সত্ত্বেও তারা এই জবটা থেকে মানে তারা বঞ্চিত হয়েছে। তাই আমিও মানে অ্যাকচুয়ালি মানে আমি এখন নিজেকে মানে সেফ ফিল করতে পারি না। যখন আমি পাশ করেছিলাম, তখন নিজেকে অনেকটা মানে খুশি এবং গর্ববোধ করেছিলাম যে আমি পাশ করেছি। যে এখন আমি নিজে এখন মানে নিজেকে সেফ ফিল করতে পারি না, কারণ আমার টেট 1টা ক্যান্সেল হয়ে গেছে। অনেকে শুধু টেট 1 কোয়ালিফাইড করেও তারা বঞ্চিত হয়েছে, তার কোনো আশার আলোই নেই। তাই আমিও এখন নিজেকে এখন সেফ ফিল করতে পারি না, কারণ জানি না আবার কি নতুন এনসিটিই আবার রুল নিয়ে আসবে। তা আসার পর আমার হয়তো বা আবার দেখা যাবে যে টেট 2-র জবটা আমি আবার নাও পেতে পারি। তাই আমরা অ্যাকচুয়ালি এখন সত্যি কথা বলতে কি ইনসিকিউরিটি ফিল করছি। তাই আমি আপনার মাধ্যমে আমি এই মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমি একটাই বিনম্রভাবে অনুরোধ করতে চাইছি যে যেহেতু বর্তমানে যে শিক্ষা সংকট আছে, ঠিক আছে, শিক্ষকের সংকট আছে এবং রাজ্যের স্কুলগুলির অনেকটাই মানে শিক্ষক সংকটে ভুগছে। তাছাড়া আমরা এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখতে পেলাম যে অনেকটা অংশেই মানে পার্সেন্টেজের হার কমে গেছে। তাই আমি মনে করি যে আমাদেরকে যদি উনি অতি সত্বর নিয়োগ করেন, তাহলে হয়তোবা আমরাও কিছুটা মানে রাজ্যের শিক্ষার উন্নয়নের অংশীদার হতে পারবো। আমি জানি যে আমাদের শুধু নিয়োগ করলেই রাজ্যের শিক্ষক সংকট দূরীকরণ হবে না, কিন্তু আমাদের মধ্যে কিছুটা হলেও হাল নিশ্চয়তা হবে। তাই আমি এই বলে মানে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে আমাদের বিষয়টা আগেও তুলে ধরেছি, এখনও তুলছি। যতদিন না পাবো কী করবো, আমাদের তো তুলে যেতেই হবে, কারণ আমরা বেকার, আমরা কী করবো? আমাদের তো আন্দোলন ছাড়া আর কোনো মানে পথ বা খোলা নেই। তাই আমি আপনার মাধ্যমে আমি মুখ্যমন্ত্রী স্যারের বারবার মানে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে উনি যেন আমাদের বিষয়টা সনজরে দেখে আমাদের মানে এই বেকারদের যারা এই যে কত কষ্ট করে আমরা এত পড়াশোনা করে এতটা বয়স হয়ে গেল, আমরা যে একটা কষ্টে আছি, এই কষ্টটা যাতে উনি বুঝে আমাদেরকে একটু অতি সত্বর নিয়োগ করে আমাদেরকে মানে সেই বেকারের যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দেয়। নমস্কার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776746.